Alu bhujia recipe share করব আপনাদের সাথে আজকে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim cooking house. আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। কিভাবে খুব সহজভাবেই বাসায় মেশিন ছাড়া আলু ভুজিয়া বানাতে হয় খুব সহজভাবে বানিয়ে দেখাবো আজকে রেসিপি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে আমি মেশিন ছাড়া আলু ভুজিয়া বানিয়ে দেখাই। আমি এখানে তিনটা সিদ্ধ করে নিয়েছি আলু, মিডিয়াম সাইজের তিনটা আলু নিয়েছি আমি। একটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। হাতে যদি আমরা ম্যাশ করি অনেক সময় দলা থেকে যায়, এই জন্য আমরা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব, এতে কোনো দলা থাকবে না। এই যে আমার আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর আমি দেখিয়ে দিচ্ছি এটাতে কোনো দলা নেই, এই যে একদম মিহি হয়েছে। আপনারা চেষ্টা করবেন গ্রেটার দিয়ে করা। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। আর এখানে আমি প্রথমে 1 কাপ বেসন দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিচ্ছি। আর পরে আমি বলে দিব আমার সব মিলে কতগুলো বেসন লেগেছে। আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। আলুতে কীরকম পানির পরিমাণ আছে এইরকম বুঝে লাগবে বেসন। অল্প অল্প করে আমি মিশিয়ে নিচ্ছি। আবার আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ বেসন। মোট আমার বেসন লেগেছে এখানে 1.5 কাপ। 1.5 কাপ বেসন আমার হয়ে গেছে। আপনাদের কম বা বেশিও লাগতে পারে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। আবার একটু মেখে নিচ্ছি ভালোভাবে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই, আপনাদের একটা সাবস্ক্রাইবের জন্য আমরা অনেক কষ্ট করি। এই যে গ্রেটারে আমি তেল লাগিয়ে নিয়েছি।
নিচে উপরে দুই জায়গাতে আমি তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি ভাজতে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে গ্রেটারে এইভাবে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে চানাচুর বানিয়ে নিচ্ছি, ভুজিয়া, আলু ভুজিয়া। মেশিন থাকলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে আমি ভেজে নিচ্ছি। গ্রেটার দিয়ে বানালে হয়তো একটু দেরিতে হয়, কিন্তু স্বাদের কোনো তফাৎ থাকে না, একই স্বাদ আসবে। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আমি বেশি ভিডিও বড় করলাম না। শব্দ শুনেই বুঝতে পারতেছেন কতটা কুড়মুড়ে হয়েছে। আজকে এই রেসিপি আপনারা ফলো করবেন, খুব সহজভাবে বাসায় বানিয়ে নিতে পারবেন আলু ভুজিয়া রেসিপি। এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আবারও হাজির হব পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।